নিভ্রাণ অবাক চোখে ক্রন্দনরত মেয়েটার দিকে চেয়ে আছে শুধু, চোখে বিস্ময়। রাত্রি হাউমাউ করে কাঁদছে, কান্নার দমকে শ্বাস আটকে আটকে আসছে, কয়েকবার মুখ হা করে দম নিতে হচ্ছে। নিভ্রাণ বিহ্বল চোখে চেয়ে দীর্ঘশ্বাস ফেলল। মেয়েটাকে এতটা ভেঙে পড়তে দেখেনি কখনো, এমন পাগলের মতো কাঁদতে দেখেনি। রাত্রি আবারও মুখ হা করে শ্বাস নেওয়ার চেষ্টা করল। এবার তাকে বুক থেকে সরালো নিভ্রাণ। গালে হাত রেখে চোখ মুখ মুছিয়ে দিল। লাভ হলো না, পানি গড়িয়েই চলেছে, অবিশ্রাম, অনবরত। রাত্রি থমকে থমকে বলল, আমার মা, মাকে ওরা। উত্তেজনায় বাকিটা উচ্চারিত হলো না, কণ্ঠ আটকে গেল। চিবুক উঁচিয়ে হেঁচকি তুলল সে। নিভ্রাণ ফের চোখ মুছিয়ে দিল। দুগালে হাত রেখে মুখ বরাবর ঝুঁকে বোঝানোর মতো করে বলল, আচ্ছা ঠিক আছে, আমার কথাটা শোনো, এভাবে কাঁদলে হবে? বলেছিলাম না তোমাকে কান্না মানায় না, শান্ত হও, কাঁদে না, দেখি আর কাঁদবে না রাত, হয়েছে? রাত্রি মাথা নুয়ে ফেলল, থুতনির সাথে গলা ঠেকে গেছে। জোরে জোরে শ্বাস টেনে কান্না থামানোর চেষ্টা করল সে। ভয়ে আঁতকে উঠছে মন, কখন যেন মামা ফোন করে খারাপ সংবাদ শোনায়। এই মাকে ঘিরেই তো তার যত উথাল পাথাল। জীবনযুদ্ধের উত্তাল ঢেউয়ে সে তো মা নামক খুঁটিটাকে ধরেই আটকে আছে। মা না থাকলে আর কি নিয়ে বাঁচবে? রাত্রিকে কিছুটা শান্ত হতে দেখে নিজেকেও ধাতস্থ করল নিভ্রাণ। গাল থেকে হাত সরিয়ে কপালের চুল সরিয়ে দিল, সিট বেল্ট বেঁধে দিল। ততক্ষণে কান্নার শব্দ থেমেছে রাত্রির। চোখের মণি লাল, গোলাপি ঠোঁট ফুলে মনে হচ্ছে টোকা দিলেই রক্ত গড়িয়ে পড়বে, যেন কোনো রক্তে ভেজা লাল পাপড়ি। নিভ্রাণ সস্নেহে মাথায় হাত বুলিয়ে দিল, কোমল স্বরে বলল, কি হয়েছে আন্টির? খুলে বলো। এভাবে কাঁদলে হবে? আমাকে বলতে হবে তোরে বাবা। রাত্রি ফোপানো কণ্ঠে উত্তর দিল, মা হসপিটালে। হসপিটালে কেন? কি হয়েছে? আমি জানি না। আমি। কথা শেষ হলো না, চোখ বন্ধ হয়ে গেল। পাপড়িগুচ্ছ ভিজে উঠেছে আবারও। নিভ্রাণ স্থির দৃষ্টিতে চেয়ে থাকল কিছুক্ষণ। পকেট থেকে ফোন বের করল, সময় দেখল। ড্রাইভ করে চট্টগ্রাম পৌঁছাতে পৌঁছাতে কম করে হলেও পাঁচ ছয় ঘন্টা লেগেই যাবে। ফোঁস করে শ্বাস ছাড়ল সে। গাড়ির চাবি ঘুরিয়ে ব্রেকে হাত চালাতে চালাতে বলল, আচ্ছা ঠিক আছে, জানতে হবে না, তুমি চুপ করে বসো, আমরা পৌঁছে যাব সময় মতো। রাত্রি চোখ মুছল, নাক টেনে ক্ষীণ কণ্ঠে বলল, আপনাকে বিরক্ত করলাম। নিভ্রাণ আর চোখে তাকিয়ে গাড়ি চালানোয় মনোযোগ দিল। দাঁতে দাঁত চেপে ঠান্ডা গলায় বলল, কান্না না করলে ঠাটিয়ে দুটো চড় লাগাতাম গালে। আমি কি মারা গেছি? এমন একটা সময় একা না এসে আমাকে বলা যেত না? যদি কিছু হয়ে যেত? খারাপ মানুষের অভাব আছে পৃথিবীতে। ফোন পেয়ে কিভাবে এসেছি তা শুধু আমি জানি। নিভ্রাণের কণ্ঠে তীব্র ক্ষোভ, চাপা অভিমান, প্রিয়জনের চিন্তায় অস্থির হওয়া প্রেমিকের হাহাকার। রাত্রি প্রত্যুত্তর করল না, চুপটি করে বসে ব্যাগ থেকে ফোন বের করল। কয়েকবার ফোন দিল মামার নাম্বারে, ওপাশ থেকে রিসিভ হলো না। নিভ্রাণ লক্ষ্য করল পুরোটাই। কিছু একটা ভেবে ভ্রু কুঁচকে বলল, আন্টি না তোমার মামার বাসায় থাকেন? ওনারা আছে না? আছে। তবে এত ভয় পাচ্ছ কেন? রাত্রি ধীর গলায় উত্তর দিল, ওনারা আছে দেখেই ভয় পাচ্ছি। মানে? কিছুক্ষণ চুপ, নিভ্রাণ উত্তরের অপেক্ষায়। রাত্রি মুখ তুলে কাতর চোখে তাকালো। এক পলক সেই চোখে চোখ পড়তেই বাকিটা বুঝে ফেলল নিভ্রাণ। রাত্রি চোখ নামিয়ে নিল। আচমকাই করে বসল এক অদ্ভুত আকুতি, আমার হাতটা একটু ধরবেন প্লিজ? নিভ্রাণ থতমত খেল, শূন্য চোখে তাকালো। উতলা অবিশ্বাস ঘণ্টা বাজাচ্ছে। মেয়েটাকে সত্যিই নিজে থেকে হাত ধরতে বলছে? নিজের কানকে মিথ্যাবাদীর তকমা লাগিয়ে দিয়ে ভুরু উঁচিয়ে সে বলল, হুম। রাত্রি আবার বলল, ধরুন না। কণ্ঠে কাতরতা, অধৈর্য আবদার, আদুরে মিনতি। প্রেমানুভূতিরা সাদরে অভিবাদন জানিয়ে আলিঙ্গন করে গেল। নিভ্রাণ হাসল মনে মনে। আলতো করে রাত্রির ছোট্ট নরম হাতটা টেনে নিল নিজের শক্তপোক্ত হাতের মধ্যিখানে। আঙুলে আঙুল ডুবিয়ে ঠোঁটের কাছে এনে আচমকাই তপ্ত এক চুমু খেল উল্টো পিঠে। বলল, কিছু হবে না রাত। ভোরের আলো ফুটতে শুরু করেছে। রাত্রির চোখে ঘুম নেই। চাতক পাখির মতো সুদূর রাস্তার পানে চেয়ে আছে নির্ঘুম নয়ন। নিভ্রাণ এক মুহূর্ত বিরতি নেয়নি, গাড়ি থামায়নি। অবসন্ন হাত অবিরাম গাড়ির চাকা ঘুরিয়ে যাচ্ছে রাস্তার বাঁকে বাঁকে। বৃষ্টির সুরের তাল কেটেছে, আকাশের মেঘ ফুরিয়ে গেছে, জলপাতে বিঘ্ন ঘটেছে। নিভ্রাণ দেখল রাত্রির চোখে দীর্ঘকায় ক্লান্তি। মেয়েটা তবুও চোখের পাতা বুজতে নারাজ। রাত, ঘুমাও একটু, পৌঁছাতে আরও অনেকক্ষণ। ঘুম আসছে না। বাইরের দিকে তাকিয়েই নির্বিকার উত্তর দিল রাত্রি। কণ্ঠেই বলে দিচ্ছে সে কিছুতেই ঘুমাবে না। নিভ্রাণ শুধু চেয়ে চেয়ে দেখল পাগল এক সন্তানের মায়ের প্রতি অগাধ ভালোবাসা। হাসপাতালে পৌঁছালো সকাল নয়টা নাগাদ। এদিকে পথঘাট নিভ্রাণের চেনা নেই, রাত্রি দেখিয়ে দেখিয়ে নিয়ে এসেছে। মামাকে ফোনে পেয়েছিল একবার। সদর হাসপাতালে অ্যাডমিট আছে তার মা। কেবিন নাম্বার জেনে নিয়েছিল তখনই, বিধায় খুঁজে পেতে সমস্যা হয়নি। রাত্রির ডান হাত নিভ্রাণের শক্ত মুঠোয় আবদ্ধ। কেবিনের সামনে যেতেই মামা লিয়াকত হোসেনকে দেখা গেল।
সাত সকালে রাত্রিকে দেখে তিনি যথেষ্ট স্বাভাবিক থাকলেও নিভ্রানকে তার পাশে দেখে মুহূর্তেই চেহারার আদল বদলে গেল। কুঞ্চিত হয়ে গেল চোখ। কাছাকাছি আসতেই বাঁকা গলায় প্রশ্ন ছুড়ল, এ কে? রাত্রি বিন্দুমাত্র তোয়াক্কা করল না। মানুষের উল্টো কথাবার্তাকে সে ইহজন্মেও দাম দেয়নি, আর না এখন দিবে। নিভ্রানকে নিয়েও সে বিন্দুমাত্র বিচলিত না। কাট কাট কণ্ঠে পাল্টা প্রশ্ন ছুড়ল, মা কেমন আছে? ভেতরে ঢোকা যাবে? ডাক্তার কি বলেছে? আর হয়েছিল কি? আমি তো গত পরশুও কথা বললাম, তখনও তো দিব্যি ভালো মানুষ। একদিনে তো কেউ এত অসুস্থ হয়ে যায় না মামা। লিয়াকত হোসেন কপালের ভাঁজের পরত বাড়িয়ে বললেন, তুমি সঙ্গে পোলা মানুষ নিয়ে আইসো কেন? এইসব কেমন বেহায়াপনা? যেটা বলছি সেটার উত্তর দিন। কাকে নিয়ে এসেছি সেটা তো আপনার দেখার বিষয় না নিশ্চয়। লিয়াকত হোসেন দমে গেলেন। নিভ্রান তখন মনোযোগ দিয়ে ফোনে কাজ করছে। আজকে অফিসে যেতে পারবে না। তাছাড়া সে যে রাতে বাসা থেকে বেরিয়েছে কেউ জানে না। সময় নিয়ে নিশাদকে লম্বা টেক্সট করে ফোন নামালো সে। রাত্রির আর ভদ্রলোকের কথা কানে এসেছে, কিন্তু মাঝে এক হাত বাড়িয়ে কথা বলেনি। সে জানে তার রাত একাই যথেষ্ট উল্টাপাল্টা মানুষের মুখ বন্ধ করার জন্য। রাত্রির কথার আকারে ইঙ্গিতে বোঝা হয়ে গেছে সামনের লোকটা অতি সম্মানীয় কেউ নন, সুতরাং শ্রদ্ধা ভক্তির কোনো মানে হয় না। কেবিন থেকে একজন নার্স বেরিয়ে এলো। নিভ্রান তাকে থামিয়ে বলল, এক্সকিউজ মি, এই কেবিনের পেশেন্টের সাথে দেখা করা যাবে? নার্স সম্মতি দিল, বলল, পেশেন্টের জ্ঞান নেই, তবে ভেতরে গেলে সমস্যা হবে না। নিভ্রান আলতো করে রাত্রির হাতে টান দিল, আসো আন্টির কাছে চলো। রাত্রি নামানো গলায় বলল, বাকি বিষয় পরে কথা বলছি মামা, আগে মাকে দেখে আসি। বলে এক পা বাড়িয়ে যেতে গিয়েও থেমে গেল সে। ব্যাগ খুলতে খুলতে বলল, কত টাকা খরচ হয়েছে আপনার? লিয়াকত সাহেব চড়া গলায় উত্তর দিলেন, সাত হাজার গেছে। রাত্রি মনে মনে শ্বাস ফেলল, গোলমেলে চিন্তাযুক্ত শ্বাস। তবে বাইরে একেবারেই প্রকাশ পেল না কিছু। ব্যাগ থেকে পাঁচ হাজার টাকা বের করে লিয়াকত সাহেবের দিকে এগিয়ে দিয়ে স্পষ্ট ভাষায় বলল, বাকি দু হাজার পরে দিব, আমাকে রিসিপ্টটা দেখাবেন। আপনি আদৌ সত্যি বলছেন কি না আমার তো তা জানা নেই। নিভ্রান শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে মত্ত হয়ে শুনল তার প্রেয়সীরূপী শান্তশিষ্ট বাঘিনীটার তরোয়ালের মতো ধারানো শব্দবাচন। কে বলবে এই মেয়েটা কয়েক ঘন্টা আগেও তার বুক ভাসিয়ে কাঁদছিল।